আসসালামু আলাইকুম। আজকে আমি একটু নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন তরমুজের খোসা। এটা দিয়ে আজকে আমি আপনাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো এবং এটা খেতে ভীষণ মজা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। তো আমি তরমুজটা খোসাটা নিয়ে এটাকে ভালো করে ছিলে নিয়েছি। তরমুজের উপরে একটা শক্ত প্রলেপ থাকে, সেটাকে ভালো করে ছিলে ফেলে দেবেন। এবার আমি এটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি এটাকে একটু লম্বালম্বি করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। বেশি পাতলা না, একটু মোটা মোটা করে এটাকে কেটে নিতে হবে। তো আমার তরমুজগুলা কাটা হয়ে গেছে, তরমুজের খোসাটা। এবার আমি কিছুটা রসুন নিয়ে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কেটে নিব কিছুটা। তো আমি যখন প্রথম এই রেসিপিটা তৈরি করি আমার মনে হয়েছিল যে কেমন লাগবে, কিন্তু রান্নার পরে আমার এত ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আশা করি আপনারাও এটা তৈরি করবেন এবং আপনাদেরও ভালো লাগবে। তো আমি এখানে যেই তরমুজের চোচাগুলো কেটে রেখেছিলাম সেগুলো নিয়েছি। নেয়ার পরে আমি মসুরের ডাল আমি 10-15 মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। সাথে দিয়ে দিলাম রসুন, লবণ, তারপরে আরও দিলাম হলুদ আর গোটা জিরা আর কাঁচামরিচ এবং তেজপাতা। এগুলো দিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। আপনারা আপনাদের ইচ্ছা মতো পানি অ্যাড করবেন, যতটুকু বেশি পানি দেওয়ার দরকার নাই, যতটুকু হচ্ছে লেভেল সমান করে আপনারা পানি দিতে পারেন, মানে সবজি এবং ডালের লেভেল সমান করে, অথবা তার চেয়ে একটু বেশি দিতে পারেন। এবার আমি 3টা সিটি দেওয়ার পরে এটাকে নামিয়ে নেব। 3টা সিটি দিলে এটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি তেলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিলাম, একটু পেঁয়াজ বেশি দিলে ভালো লাগে। আর দিলাম শুকনা মরিচ এবং কালো জিরা। এগুলো দিয়ে আমি এটাকে সুন্দর করে ব্রাউন করে ভেজে নেব পেঁয়াজটা। যেহেতু আমার আগে রসুন দেওয়া আছে এজন্য আমি আর রসুন দেই নাই। এবার আমি যেই ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু এটা নেড়ে চেড়ে তারপরে আমি এটার মধ্যে অ্যাড করব ধনিয়া পাতা। এটাকে আমি 2-1 মিনিট রান্না করে নিচ্ছি। এই যে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। তো আমার রেসিপিটা আজকে আপনাদের কেমন লাগলো? আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।